তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো টাইটেল থাম্বনেল দেখে তেমন কিন্তু বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে করতে চলেছি। হ্যাঁ গাইস, আজকে আমরা কোথায় তোমাদের এই যে এইখানে গিয়ে এই যে ইভো বান্ডিলের অনেকগুলো ডুয়ো ইমোট আছে এবং স্কোয়াড ইমোটও আছে, এগুলোর মধ্যে কোনটি কোনটি সেরা এটা কথা তোমরা জানো না, এটা নিয়ে অনেক সমালোচনা হয়। আজকে আমরা বলে দেবো এটার মধ্যে কোনটা কোন নাম্বারে আছে অনেক। তো আজকে এবার একটা মুহূর্ত মিস করে না, উইদাউট ওয়েস্টিং এনি টাইম let's start আমার টুডেজ ভিডিওতে। একটা স্কিপ করলে কিছু বুঝবে না, তো স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। তাও একটা ইন্টু দেওয়ার মাধ্যমে শুরু করে দেবো আজকের ভিডিও। তো আমরা কিন্তু প্রথমে চলে এসেছি আমাদের সর্বপ্রথম এক নাম্বার আছে স্কোয়াড ইমোটের, এটা না গাইস, স্কোয়াড ইমোটের মধ্যে আমাদের ডো আগে ডুয়ো ইমোটগুলো আগে দেখিয়ে নিই। ডুয়ো ইমোটের মধ্যে এক নাম্বার আছে আমাদের এই প্যারাডক্স ডুয়ো ইমোট। দেখো কি জোস লাগে দেখতে গাইস, এটাই কিন্তু আমাদের এক নাম্বার আছে ডুয়ো ইমোটের মধ্যে। লাস্টে দেখাবো আমি স্কোয়াড ইমোট, যেটা হচ্ছে আমাদের এক নাম্বার প্যারাডক্সের ডুয়ো ইমোট। এটা তোর পরের ভিডিও আনবো লুক চেঞ্জার নিয়ে, যে লুক চেঞ্জার কোনটা সেরা। এর পরেরটা হচ্ছে আমাদের এইটার এইটার ডো ইমোটটা দেখো, দুই নাম্বার do ইমোটটা হচ্ছে এইটা। এটা দেখতে যা জোস লাগে। লাস্টে যেই লাস্টে এই যে হাত দিয়ে এরকম করে, এটা নিয়ে অনেক সুন্দর লাগে গাইস, তার জন্য এটা দিয়েছি দুই নম্বরে। তারপরেরটা হচ্ছে আমাদের এইটা, এইটাও দেখো, এটাও কিন্তু জোস একটা ইনে করে। এটার এটার মূল আকর্ষণটা হচ্ছে লাস্টে যে তালি দেয়, এটাই কিন্তু দেখতে জোস লাগে, তার জন্য এইটা এনেছি আমরা তিন নম্বরে। তোমার চারটে ডো ইমোট আছে, সবচেয়ে লাস্ট do ইমোটটা হচ্ছে এটা। দেখো এটা লাস্ট এনেছি কারণ এটা দেখতে কি বিরক্তকর, দেখো খালি উপর থেকে নামছে, এটাই কোনো do emote হলো, এর জন্য মনে করো এটা সবার লাস্ট এনেছি, কারণ ইয়ে এটা দেখতে ভালো লাগে না, কিন্তু এটা লুক চেঞ্জার ভালো। পরবর্তী লুক চেঞ্জার ভিডিওতে এটা আগেও আসতে পারে। তো ডুয়ো ইমোটের মধ্যে আমরা দেখিয়ে দিয়েছি চারটে, তো দেখতে পাচ্ছ। এবার আমরা দেখাবো স্কোয়াড ইমোট। তো স্কোয়াড ইমোটে সবচেয়ে ভালো লেগেছে আমার, কোথায় গেল এই ইমোটটা, এই যে এই গ্যালাক্সির এই স্কোয়াড ইমোটটা, এই গ্যালাক্সির স্কোয়াড ইমোটটা যে লাগে গাইস জোস, দেখো কিরকম লাগছে। তো দেখতে পাচ্ছ গ্যালাক্সির স্কোয়াড ইমোটটা অনেক সুন্দর, এটা লাভ করে রেখেছে তিন লাখ সাতাশ হাজার মানুষ। দেখো দুই তিনবার দেখো কি সুন্দর রকের মতন ড্যান্স করছে গাইস, মারাত্মক লাগে। তার জন্য স্কোয়াড ইমোট এটা আছে এক নম্বরে। আমরা আবার দেখে নিই দুই নম্বরে কোনটা আছে। এবার আমাদের দুইয়ে চলে আসবে আমাদের ভুইয়া। দেখো ভুইয়া বে, এটার ভিতরে কিন্তু এই যে ইমোট লোড, এই দেখো এইটাও কিন্তু একটা ড্যান্সের ইমোট। এটা দুই নাম্বার আসার কারণে এই ড্যান্স সুন্দর একটা ড্যান্স দেয়। এটাও এক নাম্বার যেতে পারতো, কিন্তু এটা ওইটুকু আরেকটু বেটার, তার জন্য এটা চলে গেছে। আবারও দেখো, দেখছো এটাই ওটা, এটার চেয়ে ওটা কিন্তু একটু বেটার, তার জন্য ওটা একে চলে গেছে। এটা কিন্তু দুই নাম্বার আছে। তারপরেরটা হচ্ছে আমাদের র্যাম্পেজ বান্ডিল, একটা তিন নাম্বার হচ্ছে আমাদের র্যাম্পেজ। এই দেখো র্যাম্পেজটা দেখতে কিন্তু জোস, এটাও কিন্তু নাচার, বেশিরভাগ স্কোয়াড ইমোট কিন্তু নাচার, র্যাম্পেজটাও কিন্তু জোস। র্যাম্পেজের অ্যানিমেশনটা জোস এবং লুক চেঞ্জারটাও জোস। এটাও লাস্টে অনেক এগিয়ে থাকতে।